হ্যালো বন্ধু, আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পৃথিবী তাহলে কি শেষমেশ বিশ্ববাসী আবার পরমাণু যুদ্ধের ভয়াবহ দৃশ্য দেখবে ইউক্রেন অথবা ইরানের আকাশের নিচে? পৃথিবীতে বর্তমানে প্রায় ১৯৫টি দেশ রয়েছে, কিন্তু এর মধ্যে মাত্র ৮টি দেশ প্রকাশ্যে পরমাণু বোমা তৈরি করেছে। পরমাণু যুগের শুরু ১৬ জুলাই ১৯৪৫ সালে যুক্তরাষ্ট্রের প্রথম বিস্ফোরণের মাধ্যমে। এরপর পর্যায়ক্রমে রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া পরমাণু শক্তিধর হয়। এছাড়াও ইসরায়েলকে গোপনে পরমাণু শক্তিধর দেশ হিসেবে মনে করা হয়, যদিও তারা আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করে না। মাত্র এই কয়েকটি দেশের হাতেই রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। যদি কোনোদিন এই দেশগুলোর পরমাণু অস্ত্র একসঙ্গে ব্যবহৃত হয়, তাহলে সেকেন্ড ও মিনিটের মধ্যেই কোটি কোটি মানুষ প্রাণ হারাবে। পরমাণু অস্ত্র প্যারাডক্সিক্যালি একদিকে ভয়াবহ, আবার অন্যদিকে এক ধরনের ভয়ভিত্তিক নিরাপত্তা। কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় নতুন কোনো দেশের জন্য পরমাণু বোমা তৈরি করা শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব। আন্তর্জাতিক চাপ ও বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাধার কারণে অনেক দেশ, ইরান তার একটি উদাহরণ, এই পথে এগোতে পারে না। পরমাণু বোমা কীভাবে কাজ করে? পরমাণু বোমা সাধারণত বিমান থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করা হয় এবং এটি মাটির প্রায় ১০০ মিটার ওপরে বিস্ফোরিত হয়। বিস্ফোরণের ক্ষুদ্রাতিক্ষুদ্র মুহূর্তে বোমার ভেতরের পরমাণুগুলো ভেঙে গিয়ে এক বিশাল শক্তি উৎপন্ন করে। প্রথমে সৃষ্টি হয় এক ভয়াবহ উজ্জ্বল আলোর গোলা, যার তীব্রতায় সূর্যের আলো ম্লান হয়ে যায়। এই আলো এতটাই শক্তিশালী যে মানুষ মারা যাওয়ার আগেই তাদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। মুহূর্তের মধ্যেই সেই তাপ ভূমিতে আঘাত করে, যেখানে তাপমাত্রা সূর্যের কাছাকাছি পৌঁছে যায়। এর ফলে প্রায় ২ কিলোমিটার এলাকার মধ্যে মানুষ, পশু, গাছপালা, ঘরবাড়ি, যানবাহন সবকিছু এক সেকেন্ডেই ধ্বংস হয়ে যায়। এরপর আসে ভয়াবহ বিস্ফোরণ ও শক্তিশালী শক ওয়েভ, যা কয়েক কিলোমিটার দূরের বড় বড় ভবনকেও ধ্বংসস্তূপে পরিণত করে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে অদৃশ্য তেজস্ক্রিয় রেডিয়েশন, যা মানবদেহ ভেদ করে মারাত্মক ক্ষতি করে। তেজস্ক্রিয় ধোঁয়া আকাশে উঠে মেঘ তৈরি করে এবং পরে যে বৃষ্টি হয় তাতে থাকা কণা দীর্ঘদিনের জন্য ওই অঞ্চলকে বসবাসের অযোগ্য করে তোলে। এর প্রভাব শুধু তাৎক্ষণিক নয়, যারা বেঁচে থাকে তাদের অনেকেই ভবিষ্যতে সন্তান জন্মদানের ক্ষমতা হারায়, আর জন্মালেও অনেক ক্ষেত্রে সন্তান শারীরিকভাবে বিকলাঙ্গ হয়। পরমাণু বোমার ধ্বংস সাধারণত গোলাকার এলাকায় ছড়িয়ে পড়ে। বোমা যত শক্তিশালী, ধ্বংসের পরিধিও তত বিস্তৃত। ভয়াবহ বাস্তবতা। যদি কখনো সত্যিকারের বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে হয়তো আর কিছুই অবশিষ্ট থাকবে না, কারণ প্রতিটি পরমাণু শক্তিধর দেশের কাছেই রয়েছে শত শত বোমা। শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কাছেই রয়েছে হাজার হাজার পরমাণু অস্ত্র, আর ভারতের কাছেও রয়েছে আনুমানিক প্রায় ১৮০টি। এখন প্রশ্ন একটাই, মানবজাতি কি এই ভয়াবহ পরিণতির দিকেই এগিয়ে যাবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।